আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে কথা বলবো চুলের পাকা সমস্যা নিয়ে। ইদানিং দেখা যাচ্ছে অনেকেই আমাদের কাছে আসতেছেন অল্প বয়স্ক, যাদের চুল হঠাৎ করে পেকে যাচ্ছে, পাকার পরিমাণটা একটু বেশি। তো যারা আসছে তাদের বয়স মোটামুটি বিশ থেকে তিরিশের মধ্যে, এবং কিছু ছোট বাচ্চাদেরও দেখি আমরা মা বাবা নিয়ে আসে চুল পাকার। তো আগে চুল পাকার কোনো ওষুধ না থাকলেও ইদানিং কিন্তু চুল পাকার ওষুধটা বের হয়েছে। কিন্তু ওষুধের আগে আমাদের জানতে হবে চুল পাকার কারণটা কি। ছোট বাচ্চারা যারা চুল পাকার সমস্যা নিয়ে আসছে তাদের ম্যাক্সিমামই আমরা দেখতে পাই যে পুষ্টির অভাব বা ম্যালনিউট্রিশন। খাদ্যের মাধ্যমে আমাদের কিন্তু অনেক পুষ্টিগুণ আসে এবং যাদের ম্যালনিউট্রিশন থাকে তাদের খুব সহজেই চুলটা পেকে যেতে পারে। এবং যাদের বিশ থেকে তিরিশের মধ্যে চুল পাকার সমস্যা আসছে তাদের ম্যাক্সিমাম দেখা যায় যে অনিয়ম, খাদ্যাভ্যাসে অনিয়মিততা এবং হচ্ছে অনিয়ম রুটিন, ঘুমের অভাব এবং দীর্ঘ সময় বাইরে বা আউটডোর কাজ করে। তো এইসব কারণের জন্য মোটামুটি চুল পেকে থাকে বা স্ট্রেসের জন্য অনেক সময় চুল পেকে যায়। যাদের বংশে তাড়াতাড়ি চুল পাকার প্রবণতা আছে তাদেরও কিন্তু চুল পাকতে পারে। তো যে কারণে চুল পেকে থাকুক না কেন, এখন অনেক ধরনের ওষুধ বাজারে এসেছে এবং মাথায় দেওয়ার জন্য কিছু সেরামও পাওয়া যায়, যেগুলো ইউজ করলে চুল পাকাটা কিছুটা রোধ হতে পারে। কিন্তু চুল পাকাটা আগের থেকেই আমাদেরকে রোধ করার জন্য খাদ্যাভ্যাসের পরিবর্তন আনতে হবে, নিয়মিত ব্যায়াম করতে হবে এবং স্ট্রেসটা দূর করতে হবে। আর আপনারা অনেকেই চুল পাকা রোধ করার জন্য পলক করেন বা হচ্ছে ডাই করেন, তো অনেকের ডাইতে অ্যালার্জি থাকতে পারে। অবশ্যই চুল কালার করার আগে বা ডাই করার আগে স্কিনে টেস্ট করে নেবেন যে আপনাদের কোনো অ্যালার্জিক রিয়াকশন আছে কিনা, তারপরে চুলটা কালার করতে পারেন। তা না হলে পরবর্তীতে অ্যালার্জির রিয়াকশন হতে পারে। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাই।